একইভাবে এই অংশটাও আমি কেটে নিচ্ছি। রেসিপি 2, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো কিভাবে খুব সহজেই আনারসের চাটনি একদম ইজিলি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আর আনারস কাটার সঠিক পদ্ধতি, তাকে পিস করার সঠিক পদ্ধতি, সমস্ত কিছুই থাকবে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি একটা আনারস নিয়ে নিয়েছি। এই দেখুন, আনারসটা যদি একটু মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা অল্প লাগে, এতে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো হয়। তাহলে আনারসের চাটনিটা শুরু করা যাক। এখন এই গোটা আনারসটাকে আমি খুব সুন্দরভাবে পিস করে নিচ্ছি। সর্বপ্রথম আনারসের এই অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, মুখটা আর কি। এখন একইভাবে এই অংশটাও আমি কেটে নিচ্ছি। তারপর আনারসের গা বরাবর আনারসের স্কিনটাকে ছাড়িয়ে নিতে হবে। তাহলেই দেখবেন চোখগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই পদ্ধতিতে করে নিলে কিন্তু কোনো রকম ওয়েস্টেজ হয় না। আর আপনি যদি চোখগুলো একবারেই বাদ দিতে চান তাহলে কিছুটা পরিমাণ ভেতর দিকে করে আপনাকে কেটে নিতে হবে। আমি এখন আনারসের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনি যদি চোখগুলো একবারে বাদ দিতে চান তাহলে কিন্তু ভেতর দিকে করে নেবেন। হ্যাঁ, এতে একটু ওয়েস্টেজ হবে ঠিকই, তবে খুব দ্রুত হয়ে যায়। দেখেন, আনারসটা আমি খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আপনি যদি আনারসটা একটু কন করে রাখেন তাহলে দেখতে পাবেন যে আনারসের চোখগুলো একটা সিরিয়াল ওয়াইজ আসছে। প্রথমে ছুরি দিয়ে হালকা করে হেলিয়ে কেটে নিতে হবে, তারপরে অন্য পাশ থেকে আবারও হেলিয়ে কেটে নিতে হবে। তাহলেই দেখবেন চোখগুলো খুব সুন্দরভাবে উঠে আসছে, আপনাকে কোনো রকম ঝামেলা করতে হবে না। আর আপনি যদি এই পদ্ধতিতে নাও করতে চান তাহলে কিন্তু একটা চামচের সাহায্যে বা ছুরির সাহায্যে ওই আনারসের চোখের গা বরাবর প্রথমে ভেতরের দিকে পেস্ট করবেন, তারপর হালকা একটু উপরের দিকে পেস্ট করবেন, তাহলেও দেখবেন তৈরি হয়ে যাবে খুব সুন্দরভাবে আনারসটা। ঠিক এরকমভাবে প্রথমে একটু নিচের দিকে, তারপর হালকা একটু ওপর দিকে করে নেবেন। আমি কিছুটা আনারস ওইভাবে করে নিয়েছি আর কিছুটা আনারস সিরিয়াল ওয়াইজ করে নিয়েছি। দেখেন, এখানে আনারসটা খুব সুন্দরভাবে আমার কাটা হয়ে গেছে, কোনো রকম কিন্তু চোখ দেখা যাচ্ছে না।
আনারসটা কাটার সময় আমি আনারসের ঠিক এরকম বরাবর কাটবো।
এখন আনারসটা কাটার সময় দুভাগ কিন্তু আমি ওই সাইডে ফেলে রাখছি আর কিছুটা অংশ আমি কেটে নিচ্ছি। এটাকে আমি ছোট ছোট পিস করে নেব।
আর বাকি অংশটা আমি আবারও দুভাগ কেটে নিয়েছি। এই মাঝের যে শক্ত অংশটা হয়, এটা কিন্তু আপনারা বাদ দেবেন না। যখন এটা গ্রেটারে গ্রেট করবেন, তখন দেখবেন এটার মাধ্যমে খুব সুন্দরভাবে ধরতে পারছেন। আর যদি এটা ফেলে দেন, তাহলে দেখবেন আপনাদের ধরতে খুবই অসুবিধা হবে। এখন আমি আনারসটার দুভাগ গ্রেট করে নিচ্ছি। একটু মোটা দেখে গ্রেটার ইউজ করারই চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর ভালো লাগে। এই শক্ত অংশটা যেহেতু খাই না, আমি এই শক্ত অংশটা ফেলে দিচ্ছি।
দুভাগ আনারসটা আমি এখানে গ্রেট করে নিয়েছি। আর কিছু পরিমাণ আনারস, খুব একটা বড়ও নয়, খুব একটা ছোটও নয়, মাঝারি ধরনের রেখে পিস পিস করে নিয়েছি। চাটনিটা তৈরি করার জন্য কিশমিশ আর কাজু বাদাম লাগবে। চাইলে আপনারা চেরিও গার্নিশের জন্য অ্যাড করতে পারেন। আমার কাছে চেরি নেই, তাই আজকে আমি দিচ্ছি না। আর একটা মশলা এই চাটনিটার জন্য খুবই স্পেশাল হয়, ওই মশলাটা আমার যেহেতু রেডি করা আছে, তাই আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে ওটা কীভাবে আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে এখন আমি কিছু বাদাম পিস করে নিচ্ছি। আগে সমস্ত জিনিসটাই রেডি।
অল্প করে কিশমিশ আর কাজু বাদাম আমি পিস করে নিলাম। এখন অল্প করে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি আর তারপরে দিলাম গ্রেট করে রাখা সমস্ত আনারসটাই। যেহেতু আনারসের মধ্যে প্রচুর রস আছে, যদি আপনাদের আনারসের রস না থাকে তাহলে অবশ্যই সেদ্ধ করার আগে অল্প করে জল অ্যাড করে দেবেন। খুব একটা জল অ্যাড করার প্রয়োজন নেই। আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি। তারপরে ওপর থেকে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য একদম লো টু মিডিয়ামে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন আনারসটা ঠিক যেরকম পরিমাণে মিষ্টি, সেরকম পরিমাণে আপনাদের চিনিটা ব্যবহার করে নিতে হবে। এই আনারসটা ছিল প্রচণ্ড মিষ্টি, তাই আমার বেশি চিনি লাগে না, আমি অল্প করে চিনি দিয়েছি। এরপরে যে আনারসগুলো আমি পিস করে রেখেছিলাম, সেই আনারসগুলোকে দিয়ে দিচ্ছি। আবারও সেম প্রসেস, খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেবেন। চিনি অ্যাড করার পর দেখবেন একটা সাদা ফেনার মতো হয়ে থাকে, ওটাকে অবশ্যই ফেলে দেবেন। আমি ফেলে দিয়েছিলাম, ভিডিওর মধ্যে ক্যাপচার করা হয়নি। তারপরে খুন্তির সাহায্যে ওই বড় পিসগুলোকে হালকা করে একটু প্রেস করে দিচ্ছি। এখন দিলাম ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা।